আমরা মেয়েরা যতই বলি না কেন নিজেদের স্বপ্ন পূরণ করব, নিজেরা স্বাবলম্বী হব, নিজেদের পায়ে দাঁড়াবো, এগুলো আমরা যতই মনে ভাবি, মনের ইচ্ছে প্রকাশ করি না কেন, কিন্তু এই যে সংসার, সংসারের দায় দায়িত্ব কর্তব্যর কাছে এগুলো অনেকটাই ফিকে হয়ে যায়। তো গত দুদিন ধরে আমি তোমাদের সাথে কোনো রকম কোনো vlog শেয়ার করতে পারিনি। ভিডিও তো অনেক করা ছিল, কিন্তু এডিট করে ওঠার সময়টাই আমি করে উঠতে পারিনি। বন্ধুরা, জামাই ষষ্ঠীর অনেক সুন্দর সুন্দর ব্লগ তৈরি করা আছে, পরে পরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো এটা ছিল জামাই ষষ্ঠীর আগের দিনের ব্লগ। তো এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে একটু নিজে উষ্ণ গরম জলের সাথে আজকে একটু মধু দিয়ে খেলাম। আর তারপর এই যে ঠাকুমার জন্য এক গ্লাস জল আর এই যে 4টা বিস্কুট নিয়ে নিয়েছি, তো ঠাকুমাকে দিয়ে আসবো। তারপর আরও সংসারে বাকি যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো সারবো। তো বন্ধুরা, আজকে যখন আমি ভিডিওটা মানে ভয়েস ওভার দিচ্ছি, এতটা গরম কি বলবো, ভেবেছিলাম যে জামাই ষষ্ঠী হয়তো খুব ভালো ওয়েদার হবে, খুব ঠান্ডা হবে, আরাম করে রান্নাবান্নাও করা যাবে আর খাওয়া দাওয়াও হবে, কিন্তু সে তো মানে পুরো উল্টো চিত্র হয়ে গেল। জামাই ষষ্ঠীতে ভীষণ ভীষণ পরিমাণে গরম ছিল। আর এই যে আমি এখন তোমাদের ভিডিও মানে ভয়েস ওভারটা দিচ্ছি, এতটা পরিমাণে গরম, এদিকে গরম কিন্তু এদিকে আমার ঠান্ডা লেগে গেছে। এই যে দুবার তিনবার করে স্নান করছি, আর সেই কারণেই কিন্তু ঠান্ডা লেগে গেছে, আর গলাটা শুধু খুসখুস করছে, আর তার জন্য কিন্তু আমার ভয়েস ওভারটা দিতেও খুব অসুবিধা হচ্ছে। তো এই যে দেখো কতগুলো জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে নিলাম। আর এই যে গামছাগুলো আগের দিন রাতে একটু গরম জল করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর ওইদিকে কাঁচা ধোয়া করে এখন দেখো চলে এসেছি সকালের ব্রেকফাস্ট। গতকাল ছেলে দুটো পাউরুটি নিয়ে এসেছিলো টোস্ট খাবে বলে, তো গতকাল তো আর করতে পারিনি, তো তাই আজকে এখন বানিয়ে নিলাম। তো ওইদিকে একটু টোস্ট আর চা করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে দেখো সংসারের আবার কাজকর্মে লেগে পড়লাম। তো বাড়িটা ঝাঁট দিচ্ছি। তো দেখো যেদিন আমি মানে যেদিনের এই ব্লগটা ছিল তার আগের দিন পর্যন্ত খুব বৃষ্টি হয়েছে, তো মাটিটা ভেজা দেখতেই পাচ্ছ। তো সেই জন্য খুব মানে মনের মধ্যে ইচ্ছে ছিল, মানে খুব ভালো লাগছিল যে জামাই ষষ্ঠীর ওয়েদারটা খুব ভালো হবে, রান্নাবান্না করতে কোনো রকম কোনো কষ্ট হবে না। ও বাবা, জামাই ষষ্ঠীর দিন থেকে এত এত গরম, মানে প্রচণ্ড গরম, রোদের তাপ তেমন নেই কিন্তু এতটাই ভ্যাপসা গরম যে রান্নাবান্না করতে এতটাই কষ্ট হয়েছে কি আর বলবো তোমাদের। গরম হোক আর সেই বৃষ্টি হোক, যাই হোক না কেন, কোনো কিছুই তো আর থেমে থাকবে না কারোর জন্য। তো গরম হলেও রান্নাবান্না করতে হতো, আবার যদি খুব বৃষ্টি হতো না তাতেও কিন্তু সমস্যা, ওই বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে সেটাও একটা সমস্যা হয়, কারণ আমাদের তো সমস্ত ব্যবস্থাটাই বাইরে, জলের ব্যবস্থাটা বিশেষ করে বাইরে, তো সেই জন্য কাজ করতেও বৃষ্টি হলেও আমাদের খুব অসুবিধা হয়, আবার প্রচণ্ড গরম হলেও কিন্তু খুব অসুবিধা হয়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
আমি মোটামুটি আছি, ভালো না থাকলেও তো এখন ভালো থাকতে হবে। আসলে আমার পরিবারের মানুষজন আমাকে এতটাই ভালোবাসে যে আমাকে ভালো না রেখে তারা থাকতেই পারবে না। তো তার জন্য ভালোই আছি। আগামীকাল জামাই ষষ্ঠী, ননদ নন্দাই সবাই আসবে। তো চলো, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আজ হলো, আজ কি বার? ও শনিবার। আজ শনিবার, আর এখন বাজে 7:30, 7:30 বাজে। তো উঠেছি তো আজকে অনেকটাই আগে, প্রায় 4:30টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঝাঁটপাট দেওয়া সব কিছু হয়ে গেছে। ঠাকুমাকে খেতে দিয়ে চলে এলাম, দুধ দেওয়া হয়ে গেছে। বিছানাটা গুছাবো, বিছানাটা গুছিয়ে ভাবছি আজকে আমি স্নান করে নেব। না, আমার আরও একটা কাজ আছে, চাল চালতে হবে, অনেকগুলো চাল, কারণ এই আগামীকাল থেকে তো আর মানে অনেক ব্যস্ত হয়ে যাব কাজে, তো চাল আর চালতে পারবো না। ভাত রান্নার জন্য কিছু চাল বেছে একদম গুছিয়ে রেখে দেবো। আর ওইটা করব, ওইটা করে আর কিছু কাছাকাছি আছে সেগুলো সব ভিজিয়ে দিয়ে এসেছি সকালে, তো তোমাদের সাথে শেয়ার করলাম, সেগুলো কাচবো, কেচে ঠাকুমাকে স্নান করিয়ে ব্যাস, তারপর নিজে স্নান পুজো আছে, তারপর রান্না বান্না খাওয়া দাওয়া এসব তো আছেই। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর এই যে দেখো বিছানা আমার এখনও তোলা হয়নি, বিছানাটা তুলবো, বিছানাটা তুলে নিই। তো চলো তোমরা সাথে থাকো। আর স্ট্যান্ডটা আমি নিয়ে আসিনি, ওই স্ট্যান্ড ওঠানামা করতে তো আমার অবস্থা খারাপ, একবার ছাদে আসে একবার নিচে যায় এরকম। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো আর আমার ব্লগটা দেখতে থাকো। চলো।
তো এই যে দেখো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি প্রতিদিনের মতো। আর এই যে মিউজিক সিস্টেমটা দেখেছো, তো প্রতিদিন ও ওর আশ্রয় এখন ওই খাটের মধ্যে। তোমাদের দাদাভাই সন্ধে হলেই গান প্র্যাকটিস করে, ওর খুব গানের নেশা, তো তাই। তো তারপরে যে দেখো ড্রেসিং টেবিল আর সমস্তটাই ভালো করে গুছিয়ে নিয়েছি প্রতিদিনের মতো। আর এইদিকে আমাদের পেছন পাশটা আজ পরিষ্কার করা হচ্ছে, তো এখানে কিছু ওল লাগানো হচ্ছে। আসলে ওই সরকার থেকে কিছু ম্যাড্রাসি ওল দিয়েছিল, তো সেইগুলো বীজ তৈরি করে, মানে বীজ বলতে কি আঁকুড় তৈরি করে এখন এই যে লাগানো হচ্ছে। তো তার জন্য এটা দেখো গর্ত করে দেওয়া হয়েছে, কত গর্ত করে নিয়েছে, তো এগুলো লাগানো হবে। আর এদিকটা প্রচুর বন জঙ্গল হয়ে গেছিলো, তো সেটা একজন মজুর করা হয়েছে, তো তাকে দিয়ে এটা পরিষ্কার করানো হচ্ছে।
তো চলো বিছানা আমার গোছানো হয়ে গেছে, এইবারে নিচে যাই। চিরুনিগুলো আজকে একটু পরিষ্কার করব, অনেক নোংরা হয়ে গেছে।
নিচে গিয়ে ছেলেকে আর তোমাদের দাদাভাই দুজনকে খেতে দিলাম। তো ওদেরকে খেতে দিয়ে থালা বাসন ধুয়ে সব কিছু গুছিয়ে এখন দেখো ছাদে চলে এলাম। চালগুলোকে বের করে নিচ্ছি, তো চালগুলোকে চেলে রেখে দেবো, নাহলে ওই কাল থেকে আর একদমই সময় পাবো না। আর রান্না করার সময় এই কাজটা করতে সত্যি খুব বিরক্তি লাগবে, কারণ এত ব্যস্ততার মধ্যে তখন এই কাজটা খুব বোর লাগবে। তো তাই ভাবছি আগের দিনই যদি আমি এটাকে গুছিয়ে রেখে দিই তাহলে আর কালকে আমার কাজ করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। চালে সেরকম কিছু নোংরা কিছু নেই, কিন্তু অনেক তুষ হয়ে গেছে, মানে এই যে কুঁড়োর যে একটা তুষ থাকে না, সেই তুষটা প্রচুর হয়ে গেছে <clears throat> চালে। তো সেই কারণে মানে আমার গলাটা এত খুসখুস করছে যে আমি ভয়েস ওভারটা দিতেও আমার খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তো সেই কারণে চালগুলোকে এখন চালিয়ে নিচ্ছি।
তো এই যে দেখো চালগুলো সব চেলে নিলাম, প্রচুর খুদ ছিল। এই যে দেখো, খুদ নয়, এটাকে বলা হয় তুষ। এই যে তুষ, অল্প অল্প খুদ ছিল কিন্তু বেশি ছিল তুষ। আর তুষ আর চাল করে খেতে নেই, তো সেই জন্য ই করে চেলে নিলাম।
তারপর নিচে এসে ভেজানো জামা কাপড়গুলো কেচে এখন ঠাকুমাকে স্নান করিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ ঠাকুমা আজকে একদমই চলতে পারছে না, তো তাই ঠাকুমা মানে চলতে পারছে না বলতে কি অনেক আস্তে আস্তে চলছে, আর আমার এদিকে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে। তো তাই আমি বললাম, বলি চলুন আপনাকে আমি কোলে করে নিয়ে যাচ্ছি। আর ঠাকুমা এত হালকা, মানে সে একটা বাচ্চা ছেলেরও অনেক ওজন থাকে, ঠাকুমার সেই ওজনটাও নেই। তো তাই যে কোলে করে নিয়ে চলে এলাম। তো তারপরে যে তার মাথাটাকে ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে দিলাম। ঠাকুমার মাথা এখন প্রচুর চুলকায়, তো মাথায় নোংরার জন্য না কিসের জন্য জানি না, আজকে কিন্তু সাবান দিয়েই মাথাতে সাবান দিয়েছি, গায়েও সাবান মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। মা আজকে চলে আসবে, তো এখনও পর্যন্ত আসেনি, এখন বাজে প্রায় 10:30। ফোন করেছিল, বেরিয়ে পড়েছে। তো কিছুটা মামা এগিয়ে দিবে আর বাকিটা মা ভাই গিয়ে নিয়ে আসবে মাকে। আর এখন দেখো স্নান টান সেরে চলে এসেছি রান্নাঘরে। তো পুজোও হয়ে গেছে, আজকে আর তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করলাম না। তো এসে দেখি সবজির ঝুড়িতে কিছুই নেই, তো কি রান্না করব? তো ভাবলাম যে একটু তিল ছাড়িয়ে নিই, তিল একটু বড়া ভাজা করব, আলু ভাতে দেবো, পাঁপড় ভাজা আর ডাল। আর তিলের বড়া হলে আমার ছেলের আর কোনো খাওয়ার সেরকম ঝামেলা থাকে না, তো সেই জন্য একটু তিল পাছড়িয়ে নিচ্ছি। তো কাকুদের ওখান থেকে চাকিয়ে করে তিলটাকে ছাড়িয়ে নিলাম। আমরা গৃহিণীরা এরকম বুদ্ধি করে এক দুদিন কিছু বাড়িতে সবজি না থাকলেও এদিক ওদিক করে ঠিক ম্যানেজ করে নিতে পারি, এই বুদ্ধিটা কিন্তু আমাদের আছে। আর সংসার করতে গেলে কিন্তু এরকম ছোটোখাটো উপস্থিত বুদ্ধিগুলো রাখতে হয়, তবেই সংসারে একজন মানে লক্ষ্মী বউ হওয়া যায়, বা বলতে পারো যে সুগৃহিণী হওয়া যায়। আমরা গৃহিণী সবাই, কিন্তু গৃহিণী থেকে আমাদেরকে সুগৃহিণী হয়ে উঠতে হবে, আর তার জন্য কিন্তু আমাদের পরিশ্রমের সাথে সাথে আমাদের বুদ্ধিটাও কিন্তু প্রখর করতে হবে। তো এই যে দেখো তিলের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে কিন্তু আজকে একদম সোনামুখ করে খেয়ে নেবে, আজকে কিন্তু বলবে না যে মা এটা দাও ওটা দাও। সত্যি ওর তিল ভাজাটা না ভীষণ প্রিয়, মানে মাংসর থেকেও মনে হয় ও তিল ভাজাটাকে বেশি পছন্দ করে। তিল ভাজা বা কাঁচা তিলের বাটা দিয়ে পান্তা ভাত খেতে ভীষণ পছন্দ করে। আমরাও পছন্দ করি, কিন্তু ওর মতো অতটা না। তো তারপরে যে দেখো রান্নাবান্না বলতে সেরকম তো কিছু নয়, ওই ডাল করেছি, ডাল গ্যাসে করে নিয়েছি, আর ভাতটাও আজকে গ্যাসে করে নিয়েছি, আর উনুনে করেছি তিলের বড়া ভাজাটা। আর এই যে দেখো আমার হাতের অবস্থাটা কি, তোমরা হয়তো দেখে ভাববে যে দিদিভাইয়ের হাতে কিছু হয়েছে। আসলে হাতে ঘামাচি হয়ে পুরো একদম চামড়াগুলো উঠে গেছে আর দেখতে ভীষণই বাজে লাগছে। তো তার জন্য তোমাদের সাথে একটু বলে দিলাম, তোমরা হয়তো ভাববে যে দিদিভাইয়ের হাতটাতে কি হয়েছে। এই গ্রীষ্মকাল হলেই কিন্তু আমার হাতেই ঘামাচি হয়। তো তারপরে এই যে দেখো ঠাকুমার জন্য ভাতটা রেডি করে নিয়েছি, তো ঠাকুমাকে দিয়ে এসে তারপর বাকি আবার তোমাদের দাদাভাই আর ছেলেকে খেতে দেবো। তো এই যে দেখো পাঁপড় ভাজা করে নিয়েছি, আর এই যে থালা আমার সাজানো হয়ে গেছে। তো আমার এই থালা সাজানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা একদম সিম্পল থালা সাজিয়েছি।
তারপর দেখো একটু নিজে বুদ্ধি করে বাড়িতে দই বসাবো। আসলে দুধ তো অনেকটাই আছে, আর কি বলতো কেনা জিনিস একটা মাপের হয়, আর যে কোনো বাড়ির জিনিস বানানো সেটা কিন্তু অনেকটা বেশি হয়, তখন আর মাপের এটা থাকে না। তো প্রথমে তোমাদের সাথে শেয়ার করবো এটা ভাবিনি, তো তারপর ভাবলাম না, যখন আমি তৈরি করছি তখন একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করলে ক্ষতিই বা কী। তো তাই এই যে দেখো দুধটা আমি এখন মেরে মেরে অনেকটাই ঘন করে দিয়েছি। আর এইদিকে আমি একটা ক্যারামেল বানিয়ে নিয়েছি কালার করার জন্য, ওই যে মিষ্টি দই লাল দই যেটা হয় না সেটার জন্য। তো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। দেখো দইটা আমি বসিয়েছিলাম, খুব সুন্দর টেস্টও ভালো হয়েছিল, কিন্তু একটাই আমি ভুল করে দিয়েছি, দইটাকে আমি ফ্রিজের মানে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেই কারণে দইয়ের ওপরে একটা বরফের স্তর হয়ে গেছিলো, আর সেইটার জন্য কিন্তু মানে দইটা একটু জল জল হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে দেখো দুধটাকে ঘন করে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো ওই একটুক্ষণ ঠান্ডা করার জন্য। ঠান্ডা না হলে তো আর দই বসানো যাবে না। তো এখন ঠান্ডা হয়ে গেছে, আর এই যে একটু টক দই ফেটিয়ে নিয়েছি, আর এখন মিশিয়ে মিশ্রণটাকে একদম চাপা দিয়ে রেখে দেবো ভালো করে। তো বন্ধুরা আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমার পরিবারের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যে সকল বন্ধুরা অলরেডি কাজটি করে রেখেছো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা।
তোমাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর তার সাথে জামাই ষষ্ঠীতে খুব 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 আনন্দ করো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভ দুপুর।